অলৌকিক শক্তির একমাত্র অধিকারী গুরুজি সীতারাম সেনাপতি কামাখ্যা তারাপের আদিবাসী তন্ত্র সদক গুরুজি সীতারাম সেনাপতি ভূত প্রেত ডাইনি বাস্তু বসীকরণ স্পেশালিস্ট প্রেমে ব্যর্থ ভূত প্রেতর দ্বারা আক্রান্ত ও শত্রু স্বামী মধ্যে গন্ডগোল যোগাযোগ বিচ্ছিন্ন কারণ তন্ত্র ক্রিয়া করে কেউ ক্ষতি করে দিয়েছে বাস্তুতে কেউ ভূত প্রেত দিয়ে ক্ষতি করেছে প্রেমে ব্যর্থ হয়েছেন এছাড়া আয়না দর্পণ জল দর্পণ ও প্ল্যানচটা কিন্তু তিনি নিয়ম করে করে থাকেন চেম্বার অ্যাড্রেস হলো কালীঘাট দক্ষিণেশ্বর ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাংলাদেশ ঢাকা হাউসার্টি রোড কাঠমান্ডু নেপাল ও আসাম যোগাযোগ ফোর ডাবল হলো সিক্স এছাড়া নাইন ডাবল সেভেন ফাইভ টু এছাড়া পাশাপাশি এইট অলৌকিক শক্তির একমাত্র অধিকারী গুরুজি সীতারাম সেনাপতি কামাখ্যা তারাপের সিদ্ধ আদিবাসী তন্ত্র সদক গুরুজি সীতারাম সেনাপতি ভূত প্রেত ডাইনি বাস্তু বশীকরণ স্পেশালিস্ট প্রেমে ব্যর্থ ভূত প্রেতেরও দ্বারা আক্রান্ত ও শত্রু স্বামী মধ্যে গন্ডগোল যোগাযোগ বিচ্ছিন্ন কারণ তন্ত্রক্রিয়া করে কেউ ক্ষতি করে দিয়েছে বাস্তুতে কেউ ভূত প্রেত দিয়ে ক্ষতি করেছে প্রেমে ব্যর্থ হয়েছেন এছাড়া আয়না দর্পণ জল দর্পণ ও প্ল্যানচটও কিন্তু তিনি নিয়ম করে করে থাকেন চেম্বার অ্যাড্রেস হলো কালীঘাট দক্ষিণেশ্বর ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর কেরানীতলা নিজ গৃহ এছাড়া বাংলাদেশ ঢাকা হাউস হাউসার্টি রোড কাঠমান্ডু নেপাল ও আসাম যোগাযোগ করার নাম্বার হলো নাইন সেভেন থ্রি থ্রি নাইন ওয়ান এইট টু ফাইভ ফাইভ এছাড়া নাইন নাইন থ্রি টু সেভেন ডাবল থ্রি নাইন সিক্স টু এছাড়া সেভেন সেভেন ওয়ান এইট ট্রিপল ফোর ডাবল থ্রি সিক্স এছাড়া নাইন ডাবল সেভেন ফাইভ টু থ্রি ওয়ান ফাইভ ফোর টু এছাড়া পাশাপাশি এইট নাইন ওয়ান এইট সেভেন সিক্স ফাইভ ডাবল ওয়ান জিরো অলৌকিক শক্তির একমাত্র অধিকারী গুরুজি সীতারাম সেনাপতি কাবাক্ষা তারাপের সিদ্ধ আদিবাসী তন্ত্র সদক গুরুজি সীতারাম সেনাপতি ভূত প্রেত ডাইনি বাস্তু বসীকরণ স্পেশালিস্ট প্রেমে ব্যর্থ ভূত প্রেতের দ্বারা আক্রান্ত ও শত্রু স্বামী মধ্যে গন্ডগোল যোগাযোগ বিচ্ছিন্ন কারণ তন্ত্রক্রিয়া করে কেউ ক্ষতি করে দিয়েছে বাস্তুতে কেউ ভূত প্রেত দিয়ে ক্ষতি করেছে প্রেমে ব্যর্থ হয়েছেন এছাড়া আয়না দর্পণ জল দর্পণ ও প্ল্যান চটা কিন্তু তিনি নিয়ম করে করে থাকেন চেম